আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? মোনাফিকি বাদ দেব, জোরে বলি ইনশাআল্লাহ। দল করব কার? আসতে বলবেন না, দল করব কার? হুকুম মানবো কার? এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। ইবাদত কবুলের অন্তরায় হচ্ছে দশটি। নাম্বার ওয়ান হলো মোনাফিকি থাকবে যার, দোয়া কবুল হবে না, ইবাদত কবুল হবে না তার। নাম্বার টু, নামাজের ভিতরে যাদের অলসতা কাজ করবে, কিসে বলেন তো? নামাজে, তাদের কোনো দোয়া কবুল হবে না। আমার দেশে তো কিছু দরবারই আছে, যে দরবারের মুরিদ হলে নামাজই লাগে না, আছে না? কত রশি আল্লাহ কোসে এক রশি ধর, কোনো চোদ্দ রশি ধরার দরকার নাই। এই রশি আছে না নাই? আল্লাহ সব রশি বাদ দিয়ে কয় রশি ধরতে বলেছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এক রশি ধরো। খাজা আছে না? খাজা শুয়ে আছেন হচ্ছে আজমিরে, ডাক দিচ্ছে এখান থেকে, হু খাজা দিল কর তাজা, ইসমে জালাল, গাজার কলকি খাওয়া হালাল। যেরকম নাউজুবিল্লাহ, যেরকম নাউজুবিল্লাহ। পানির তলে মোমবাতি বাবা বাতাসে নেভে না, বাবার নামে হালকা দিলে ওযু গোসল লাগে না। মোল্লা মুন্সি নামাজ পড়ে মারেফত বোঝে না, বাবার নামে হালকা দিলে সতর ঢাকন লাগে না। এ কোন বদমাইশ এগুলো? এই সমস্ত দরবারগুলোকে অবশ্যই সিলগালা করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? যে সমস্ত দরবারের সেজদা চলে, ভণ্ড পূজা চলে, মহিলা মুরিদ কর্তৃক পুরুষ পীর সাহেবের হাত পা টিপে নেয়, সেজদা চলে, ওই সমস্ত পীরদেরকে আম গাছের সঙ্গে বাইন্দা পেটা দরকার।
নারে তাকবীর! ভণ্ড পীরের আস্তানা, ভণ্ড পীরের আস্তানা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, সৎ পথে শাসন চাই। নারে তাকবীর!
সম্মানিত ভাইয়েরা, আল্লাহর কসম করে বলি, আমি পীর সাহেবকে অপছন্দ করি না, পীর মহব্বত করি। অবশ্যই পীর শাহজালাল ছিলেন, শাহ পরান ছিলেন, শাহ মখদুম ছিলেন, মাইসার বলখি ছিলেন, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ছিলেন, কোনো সন্দেহ নাই। কিন্তু যে দরবার থেকে ইকামতে দ্বীনের কথা আসে না, যে দরবার থেকে আলেমদের বিরুদ্ধে বাজে কথা বলা হয়, যে দরবারে শিরকের প্রথা চালু করা হয়, কবর পূজা করা হয়, ওদের সাথে আমাদের দূরতম সম্পর্ক রাখা যাবে না। ওরা সব ইমান ছিনতাইকারী। কি ছিনতাইকারী? ইমান ছিনতাইকারী। ওদের পাশে আমরা যাব না। জোরে বলি ইনশাআল্লাহ। নামাজ হবে কয় ওয়াক্ত? আজকের মাহফিলের যিনি বরেণ্য মহামান্য, যিনি আজকের এই প্রোগ্রামের যিনি অতিথি, যার দেহের মধ্যে আল্লামা সাঈদীর রক্ত প্রবাহমান, আমার প্রিয় ভাই শ্রদ্ধাভাজন ভাই শামীম বিন সাঈদী, তিনি কিছুক্ষণের মধ্যেই মাহফিলে ঢুকে পড়বেন। জোরে বলি ইনশাআল্লাহ। তিনি আসতেছেন, তিনি আসবেন, কোনো চিন্তা নেই। আমি খুব দ্রুতই, এর আগেই আমি আমার পয়েন্টগুলো শেষ করার চেষ্টা করছি। সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, নাম্বার দুই হচ্ছে নামাজের মধ্যে যদি কেউ অলসতা নিয়ে আসে, আল্লাহ তার দোয়া কবুল করে না। অলসতা মানে নামাজ দুটো একসঙ্গে লাগায় অথবা বাদ দিয়ে দেয়। নামাজের ক্ষেত্রে সে ওয়াইদা কামু কুসালা, হেলে ধুলে নামাজ পড়ে। এমন নামাজে আছে না নাই বলেন তো? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ওই সমস্ত বান্দার জন্য ওয়েল, ওই সমস্ত বান্দার জন্য ধ্বংস যারা অবহেলা করে নামাজ পড়ে, লোক দেখানো নামাজ পড়ে, ওই সমস্ত বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস চেয়েছেন। জান্নাত তারা পাবে না, তাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। নাম্বার তিন হলো আল্লাহ এবং রাসূলের চরম অবাধ্যতা এবং সীমালঙ্ঘন যারা করবে, আল্লাহ পাক তাদের কোনো ইবাদত কবুল করবেন না, কোনো দোয়া কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুন মুহিন।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ এবং রাসূলের সঙ্গে যারা নাফরমানি করবে এবং সীমারেখা যারা লঙ্ঘন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদেরকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে আমি তাদেরকে ঢুকায় ছাড়বো এবং তাদের জন্য রয়েছে অপমানজনক যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা নিসা ভার্স নাম্বার ফোরটিন, চোদ্দ নম্বর আয়াত। নাম্বার চার হলো ওই সমস্ত বান্দার কোন ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না যারা আল্লাহর সঙ্গে শিরিক করবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সুস্পষ্ট ভাষায় জানায় দিচ্ছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া।